এবারের প্রজ্ঞায় গুরুজির কাছে একটি চিঠি এসছে। যিনি চিঠিটা দিয়েছেন, এই চিঠিটা তাকে তার তার ভাতিজা হতে পারে অথবা তার এলাকার কেউ হতে পারে, অর্থাৎ তাকে চাচা বলে সম্বোধন করে। তো ছেলেটি তার সেই চিঠিতে, মানে তার চাচার কাছে সে একটা চিঠি বা চিরকুট লিখেছে বা মেসেজ দিয়েছে, যেখানে সে বলছে যে তার চাচা বোধহয় তার আগের দিন তাকে ফোন করেছিলেন কিন্তু পাননি। তো সে তার চাচাকে বলছে যে চাচা, আমাকে আপনি ফোনে পাননি কারণ আমি ফোনটা সাইলেন্ট মোডে রেখে দিয়েছি, কারণ পাওনাদারেরা তাকে খুব যন্ত্রণা করছে। তো পাওনাদারেরা কি যন্ত্রণা করছে, বিষয়টা হলো যে তার সে আইপিএলের জুয়াতে সে অংশ নিয়েছিল এবং জুয়াতে সে সম্ভবত হেরেছে। এখন তার কাছে টাকা পাবে, কিন্তু সেই টাকা তো তার কাছে নেই এবং সেটার জন্য সে তার মোটরসাইকেলটাকে বিক্রি করতে চেয়েছিল, কিন্তু ইনস্ট্যান্টলি মোটরসাইকেল কিনে নেওয়ার মতো গ্রাহক পাওয়া যাচ্ছে না। এখন সে খুবই চিন্তায় পড়ে গেছে। সে তার বাবাকে এই কথাও বলতে পারছে না, কারণ বাবা শুনলে খুবই রেগে যাবেন, এত টাকা তার কাছে নেই। তো প্রচণ্ড টেনশন নিয়ে সে তার চাচাকে ফোন করছে বা চাচাকে মেসেজ পাঠাচ্ছে যে তার চাচা তাকে কোনো হেল্প করতে পারেন কিনা। তো এই প্রেক্ষাপটে গুরুজি যেটা বললেন যে এটা তো এটাও আসলে আমাদের সেই যে তরুণ প্রজন্ম, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে নষ্ট করার, তাদের ভবিষ্যৎকে ধূলিসাৎ করে দেওয়ার এটাও একটা পুঁজিবাদী চক্রান্ত যে আইপিএল জুয়া। এবং মফস্বলে যেটা হয়, বা মফস্বলে না অন্য ইসেতেও আজকাল যেটা হয় যে অভিভাবকরা সন্তানকে কি করেন, তার টিনেজ বয়সে তাকে মোটরসাইকেল কিনে দেন। এবং আজকাল মোটরসাইকেলের দোকান বা শোরুম এটা জেলা শহরেও খুব বিস্তৃত হয়ে গেছে। মানে স্থানে স্থানে দেখা যায় যে মোটরসাইকেলের শোরুম এবং মোটরসাইকেল কিনে দিচ্ছেন অভিভাবকরা। এবং এই মোটরসাইকেল দিয়ে এই সন্তান হয়তো এটাকে ছিনতাইয়ের কাজে ব্যবহার করছে বা অনিয়ন্ত্রিত গতি দিয়ে সে নিজে অ্যাক্সিডেন্টে পড়ছে, মানুষকে অ্যাক্সিডেন্টে ভোগাচ্ছে, অথবা এই যে জুয়ার বন্ধক বন্ধকি সম্পত্তি হিসেবে এটাকে ব্যবহার করছে। তো এই যে বকে যাওয়া প্রজন্ম বা এই যে নিয়ন্ত্রণ হারা প্রজন্ম, এই প্রজন্মকে বাঁচাতে হবে। এবং গুরুজি আরেকটা উদাহরণের কথা বলছেন যে ছেলে, এটা জুয়া তো আসলে এক ধরনের আসক্তি, সে হয়তো প্রতিজ্ঞা করছে আর জুয়ায় যাবে না, কিন্তু বারবার সে একই করছে। এক বাবার কথা বলছেন, ছেলে জুয়ায় গিয়ে হেরেছে, তো এগুলো যেটা হয় যে টাকা পয়সা মানে ইয়ে করে মাস্তানরাই কিন্তু এই টাকা পয়সা ধার দেয়। তো যখন সে হেরেছে, তখন যখন তাকে পরিশোধের কথা বলা হয়েছে তখন তো তার কাছে টাকা নেই, এবং তারা থ্রেট দিয়েছে যে তাকে পেটানো হবে এবং বাবার সামনেই হয়তো পেটানো হবে। তখন বাবা বাধ্য হয়ে তাকে তার শোধ করে দিয়েছেন। এটা প্রথমবার হয়েছে। দ্বিতীয়বার যখন হয়েছে তখনও একই ব্যাপার, তৃতীয়বারও একই ব্যাপার। তখন বাবা বলেছেন আমি আর পারবো না। অর্থাৎ এই যে পরিণতি, এই পরিণতি থেকে সন্তানকে বাঁচাতে হলে, সন্তানদেরকে বাঁচাতে হলে আমাদের কি করতে হবে? আমাদের আসলে সন্তানের প্রতি মনোযোগ দিতে হবে, সন্তানকে ভালো সঙ্গে নিয়ে আসতে হবে। সে, আমরা একটু আগেই বলছিলাম যে সন্তান কিন্তু নিউট্রাল মানুষ কখনো হবে না, হয় সে ভালো হবে নয়তো সে খারাপ হবে। আপনি যদি সচেতনভাবে তাকে ভালোর সঙ্গে যদি তাকে একাত্ম না করেন, পরিচিত না করেন, সে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে, সহজাতভাবে কিন্তু সে খারাপের দিকে ঝুঁকবে। সো সন্তানকে আসলে ভালো সঙ্গে নিয়ে আসার জন্যে কোয়ান্টামের সৎসঙ্গের চেয়ে মানে চমৎকার আর কিছু হতে পারে না। এবং সেটাই আমরা সবসময় বলছি যে আপনার সন্তানকে সাদাকায়নে নিয়ে আসুন, সন্তানকে কোয়ান্টামের সৎসঙ্গের সাথে পরিচিত করান। সে আসলে এই সঙ্গে সে মানে, কারণ তারও তো মেশার একটা জগৎ দরকার, তো তার সেটা যদি ভালো দেয়া যায় তাহলে এর চেয়ে ভালো পরিণতি আর তার তো কিছু হতে পারে না। তো এই বিষয়টিতে আমরা অভিভাবকরা সচেতন হতে পারি।